তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6টার মতো। আজকে রবিবার, আজকে সব ছুটি, মানে স্কুল ছুটি বিদিশাদের। তো স্কুল ছুটি, ওই জন্য আজকে অতটা তাড়াহুড়ো নেই। তো আগে কাজ করতে শুরু করেছি। আজকে টিফিন টিফিন করতে হয়নি, খাবার দাবার কোনো কিছুই করিনি। সকাল থেকে আগে ভাবলাম ঘরগুলো, বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিই। তো বাসি ঘরগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো পুরো ভেতর বারান্দা ওগুলো সব ঝাড় দিয়ে নিলাম। এখন রান্নাঘরটা ঝাড় দিতে নিই। তো রান্নাঘরটা এখন ভালো করে একটু ঝাড় দিয়ে নেব। আর আজকে তো রাধা অষ্টমী, তো রাধা অষ্টমী একটু ধোয়া পোছা আছে বেশি, কারণ আজকে তো ভাত খাবো না আমরা, মানে ওরা খাবে সবাই, আমরা খাবো না, মানে আমি একা খাবো না। আমাদের ঘরে আমি আছি আর ওই আমার যা আছে, ওরা তো আলাদা করে, আমার যা আর আমি দুজনে আমরা ভাত খাবো না, বাকি সবাই খাবে। তো ওদের জন্য রান্না করব। তো এখন কাজগুলো আগে করে নিই। তো একটু ধোয়া পোছা আজকে বেশি আছে, মানে নিরামিষ রান্না হবে, আমিষ রান্না হবে না, তো নিরামিষ হবে, তাই একটু ধোয়া পোছাগুলো বেশি আছে। থালা বাসন অনেকগুলো, নাগের ধোয়া থালা বাসনগুলো, ওগুলো সব জল বোলাতে হবে। তো তোমরা আমরা ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে একটাই অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে তো অনেক বড় মানে ক্ষতি হয়ে যাচ্ছে, কেন হচ্ছে জানি না। তো প্রতিদিনেই মানে প্রতিদিন দু একদিন পর পরে একসাথে মানে এক সেকেন্ডের মধ্যে 5টা 6টা করে সাবস্ক্রাইব কেটে নিচ্ছি, এক সেকেন্ডের মধ্যেই মানে সাবস্ক্রাইবগুলো কেটে নিচ্ছি। কেন হচ্ছে এটা জানি না, কেউ আনসাবস্ক্রাইব করে দিচ্ছে মনে হয়, কিন্তু একবার করে মনে হচ্ছে আনসাবস্ক্রাইব যদি কেউ করে তো একসাথেই করবে, একসাথে মানে 5টা 6টা 8টা 10টাও কোনো সময় মানে হয়ে যাচ্ছে একদিনে। মানে এখনই দেখছি এতগুলো সাবস্ক্রাইব আছে, আর তারপর কিছুক্ষণ পরে মানে সব সময় কাটছে না, দু এক সময় তো কাটছে, তখন এক সেকেন্ডের মধ্যে একসাথেই। তো কেউ যদি আনসাবস্ক্রাইব করো তো একসাথে এতগুলো করবে, একটা করে হয়তো মানে কোনো সময় যদি কমলো তো একটা কমলো, কিংবা তারপরে আর একটা কমলো, না একসাথেই এক সেকেন্ডের মধ্যেই 5টা 6টা করে। আমি ফোনটা হাতে নিয়ে আছি, দেখছি, দেখতে দেখতেই দেখছি 6টা সাবস্ক্রাইব কেটে নিল। তো ওটা কেন হচ্ছে আমি জানি না, হয়তো চ্যানেল থেকেই কিছু প্রবলেম হচ্ছে বলে ওটাও বুঝতে পারছি না, কেউ আনসাবস্ক্রাইব করছে তো সেটাও মানে আমি বুঝতে পারছি না। তা আগে হতো একটা মানে একটা আধটা করে কেটে নিত, তো একটা আধটা করে কেটে নিত, আমরা ভাবতাম যে কেউ হয়তো আনসাবস্ক্রাইব করছে, কিন্তু এখন দেখছি মানে এক সেকেন্ডের মধ্যে একসাথে 6টা 7টা। তো ওটাই ভাবছি যে কেউ যদি আনসাবস্ক্রাইব করেও দেয় তো একসাথে এতগুলো আনসাবস্ক্রাইব হয়ে যাবে। তো কারো যদি জানা থাকে তো অবশ্যই জানাবে, কারণ আমি তো কোনো কিছু বুঝতেই পারছি না। আর চ্যানেলে তো আমি মানে অনেক কিছু জানিও না। যে আমাকে চ্যানেলটা খুলে দিয়েছিল আমার দাদার ছেলে, ও তো মানে আমার বাপের বাড়ি থাকে, তো আমার তখন যাওয়াও হচ্ছে না। আর কাছে না দেখলে চ্যানেলে মানে না চেক করলে তো কোনো ও কিছু বুঝতে পারছে না যে কেন এরকম হচ্ছে। আর আমি অবশ্য চ্যানেলের ভিতরে মানে বিষয়ে কিছুই জানি না। তো অনেক কিছু মানে চ্যানেলটা খুলে দিয়েছিল ওই, আর অনেক কিছু ফোন দেখে মানে ইউটিউব দেখে দেখে অনেক কিছু তাও শিখেছি, কিন্তু এগুলোর ব্যাপারে অত কিছু জানি না। আর অত কিছু এখন মানে দেখার সময়ও হচ্ছে না যে কী করে কী হচ্ছে। তো এরকম আমার মানে হচ্ছে একসাথে এতগুলো সাবস্ক্রাইব কেটে নিচ্ছে এক সেকেন্ডের মধ্যে। তো ওটাই ভাবছি মানে আনসাবস্ক্রাইব কেউ যদি করে তো একসাথে হবে, কেউ যদি জানা থাকে কারো তো অবশ্যই জানাবে কমেন্ট করে, কারণ আমি কিছুই বুঝতে পারছি না। আর দেখে সত্যি খুবই খারাপ লাগছে, একসঙ্গে যদি এতগুলো সাবস্ক্রাইব কেটে নেয় তো কেমন লাগে বলুন। একসঙ্গে কোনো সময় দেখছি 8টা কেটে নিচ্ছে, কোনো সময় দেখছি 6টা, মানে ওরকম কেটে নিচ্ছে, তার জন্য আরও বেশি খারাপ লাগছে। আগে একটা দুটো করে কেটে নিত অতটা মানে লাগতো না, কেটে নিত তারপরে আবার হয়ে যেত। আর এখন একসঙ্গে যদি 8টা সাবস্ক্রাইব কেটে নেয় তাই 8টা সাবস্ক্রাইব হতে কতক্ষণ সময় লাগে। তো কারা করছে জানি না, আমি তো কোনোদিন কাউকে আজ পর্যন্ত আনসাবস্ক্রাইব করিনি। আর আমার পরিবারে যদি কেউ এসেছে তো আমি তার পরিবারে গেছি, তার পরিবারেও সাবস্ক্রাইব করেছি, কিন্তু তাও আমার কেন এরকম হচ্ছে জানি না। তো হয়তো একটু দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে যেতে পারিনি, আর সঙ্গে সঙ্গে যাওয়াটাও উচিত নয়। কিন্তু কেউ মানে কারও যে আমাকে সাবস্ক্রাইব করেছে আমি কাউকে করিনি এমন মানে কোনো আমার মানে কেউ বন্ধু নেই, তাও আমার এরকম কেন হচ্ছে জানি না। আগে হতো মানে ওই তো ওরকম হতো, একটা দুটো করে কাটতো, আর এখন পুরোটাই মানে কেটে নিচ্ছে 8টা 10টা করে করে। আর সত্যি খুবই খারাপ লাগছে দেখে। এত কষ্ট করে যদি ভিডিও বানায় আর এরকম যদি হয় তাহলে কতটা খারাপ লাগে। একে তো মানে ভিউজ বেশি নেই, ওটাতে তো একটা খারাপ মানে লাগা আছেই, কিন্তু আবার সাবস্ক্রাইবগুলো কেটে নিচ্ছে, ওটা দেখে আবার মানে খারাপ লাগছে। তো যাই হোক, ঘরের কাজগুলো আমার সমস্ত কিছু হয়ে গেল। কাজগুলো হয়ে আজকে তো থালা ধুতে পুকুর পাড়ে মানে দেখায়নি, আজকে ওই এমনি অন ক্যামেরাতেই মানে ধুয়ে নিয়েছি, অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে মানে উঠোনে উবড়িয়ে আর এলাম ফুল তুলতে। ঘর মোছামুছি ওগুলো তো করলাম, আর বাসনগুলো ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, ওগুলো আর দেখাইনি, ওগুলো উবড়িয়ে দিয়ে আর এখন এই যে বাগানে এলাম ফুল তুলতে। তো বাগানে এই যে দোপাটি ফুলগুলো কিছুটা তুলে নিলাম, আর ওই কাঞ্চন ফুল ফুটেছিল আজকে, কাঞ্চন ফুলগুলোও তুলে নিলাম। আর এখন এই টগরগুলো তুলে নেব, টগর ফুলগুলো তুলে তারপরে ঘরে গিয়ে রেখে দেবো। এখন বাগানে প্রচুর ফুল, কোন ফুলগুলো নেব কোন ফুলগুলো নেব না। কিন্তু আমাদের শিউলি গাছ আছে, শিউলি গাছে এখনও ফুল ফোটেনি। আমি প্রতিদিন একদিন করে মানে একবার করে ও গাছটার কাছে যাই, কিন্তু শিউলি ফুল এখনও ফোটেনি। আর অন্য গাছে যাদের আরও গাছ আছে আমাদের পাশের বাড়ি, আর ওদের মানে ফুটছে, কিছু কিছু ফুটছে, অল্প অল্প করে ফুটছে, আর আমাদের এখনও একটাও ফোটেনি। যাই হোক, আমার ফুলগুলো তোলা হয়ে গেছে, এখন রেখে দিলাম।
আর ওইদিকে আমার যা দেখুন বাসনগুলো মাজছে, পুজোর বাসনগুলো। ওই যে আমরা এই পাউডারটা দিয়ে মানে বাসনগুলো মাজি, খুব সুন্দর ছাড়ে। কিন্তু এটা পীতাম্বরী পাউডার নয়, এটা একটা কী পাউডারের নাম ভালো করে কাগজটা দেখিনি। আমিও মাজি এটাতে, আর এটাতে মানে ওই যে আমার যাও মানছে। তো ও বলছে যে অনেকগুলো থালা বাসন আছে, অনেক দিন ধরে মাজা হয়নি, পুরোনো গাব হয়ে গেছে, সেই জন্য থালা বাসন মানে থালাগুলো মেজে নিচ্ছি। আর আমি এদিকে বসে আছি, আর বিট্টু ওদিকে সাইকেল চালাচ্ছে। তো এই যে দেখুন মাজা হয়ে গেল, আর এখন ধুচ্ছে, দেখুন কত সুন্দর চকচকে হলো, দেখুন পুরোনো বাসনগুলো একদম চকচক চকচক করছে। আর এই পাউডারটা মানে এত সুন্দর, একটু হাত দিয়ে বুলিয়ে দিলেই পরিষ্কার হয়ে যায়। কত সুন্দর এই যে গামলাটা একদম কালো হয়েছিল আর একদম চকচকে হয়ে গেল। আর ঘটিগুলো দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম পুরো চকচকে। তো এই যে এখন উবড়িয়ে নিচ্ছে জলগুলো ঝরিয়ে, জলগুলো ঝরিয়ে মানে এখন উবড়িয়ে রেখে দিচ্ছি। আর আমি এদিকে এলাম একটা গাছে, ভাবলাম পেঁপে পারবো, কারণ এখন সবজি তো বিদিশার বাবার সময় হচ্ছে না আনতে, মানে সবজি এখন আনাই হচ্ছে না, ওই জন্য এখন এই যে ঘরে যা আছে ওই দিয়ে রান্না করি। আর আজকে তো নিরামিষ তরকারি হবে, তো ভাবলাম একটা পেঁপেই পেড়ে নিই, সোয়াবিন তোয়াবিন দিয়ে করব, ওই জন্য একটা পেঁপে পেড়ে নিলাম। এই পেঁপেটা ধুয়ে এখন রেখে দিচ্ছি। আর এই যে গ্যাস গাড়ি এসেছে আমাদের মানে পাড়াতে, মানে আমাদের দুয়ারেই, তো দুয়ারে গ্যাস গাড়ি এসেছে। তো দুয়ারে গ্যাস গাড়ি এসেছিলো, আর সেই গ্যাসটা আমরা নিলাম মানে দুয়ার থেকে, আমিও নিলাম, দিদিও নিল। আর এই যে বিদিশা নিয়ে যাচ্ছে, দেখুন ওকে বলছি পারবি না, আমি নিয়ে যাচ্ছি ঠেলে ঠেলে, কিন্তু ও বলছে না, ওর আসলে মজা লাগছে, মানে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে তো ওই জন্য ওর মজা লাগছে। তো আমাদের গ্যাস এখন মানে এই দুয়ারেই দিয়ে যায়, এখন আর আনতে যেতে হয় না গাড়িতে করে। আগে বিদিশার বাবা নিয়ে আসতো, কিন্তু এখন আনতে যেতে হয় না। তো এখন পাড়া থেকে দুয়ার থেকে আনতেই অনেকটা কষ্ট হয়ে যায়, কারণ বিদিশার বাবা তো নেই, ও থাকলে মানে এনে দেয়। তা আমি আনবো, তো বিদিশা ওই যে ঠেলে ঠেলে নিয়ে চলে এলো, ওর আসলে মজা লাগছে। আর এই যে দেখুন দিশা এসেছে আমার ঘরে, তো এখন আমাকে বলছে বৌদি দাও আমি সবজি কেটে দিচ্ছি। আমার সবজি কাটা হয়ে গেছে, কুমড়ো ফুলগুলো বাছা আছে, ওগুলো ও বেছে দিল। আর ওই যে ও সবজিগুলো যেগুলো মানে খোসাগুলো আছে ওগুলো দিয়ে ও মানে কাটছে। আর আমি এদিকে পেঁপে সোয়াবিনের তরকারি করে নেবো, পেঁপে সোয়াবিনটা ভেজে নিয়েছি, এখন এই যে মশলাটা কষে দিয়ে দেবো। আর আজকে আর তেমন কিছু রান্না করিনি, মানে করেছি ওই যে কুমড়ো ফুলের বড়া হবে, ভেন্ডি ভাজা আর সজনে শাক পেড়েছিলাম ওগুলো হবে। তো সব কিছু রান্না আজকে দেখাতে পারিনি, কারণ ওই যে কাজ ছিল একটু ভিডিওর, মানে একটার সময় আমি ভিডিও ছাড়ি তো ওই জন্য ওই যে ভিডিও আপলোড দেওয়া ছিল, তাড়াহুড়ো ছিল, ওই জন্য দেখাতে পারিনি। তো এই যে রান্না হয়েছে পেঁপে সোয়াবিনের তরকারি, কুমড়ো ফুলের বড়া, আর এই যে মুগের ডাল হয়েছে নিরামিষ তরকারি, আর ওই সজনে শাক। আর আমি তো ভাত খাবো না, ওই জন্য আমার জন্য একটু ডালিয়া করেছি, ডালিয়ার খিচুড়ি আর কি। তো এগুলো এখন ঢাকা দিয়ে রেখে দেবো, এখন ওরা খাবে না, যখন খাবে দেবো। তো এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই যে ডালিয়ার খিচুড়ি করেছিলাম, একটু বেশি করিনি, একটু মতন করেছি, ও আমার হয়ে যাবে।
তো এগুলো এখন ঢাকাঢাকি দিয়ে রেখে দেবো, তারপরে একটু পরে ওদেরকে খেতে দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলাম। আর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শোয়ার পরে আর এই যে ঘুম থেকে ঘুমিয়ে মানে ঘুমোইনি, একটু এমনি শুয়েছিলাম। আর এখন দেখছি অনেকগুলো কাপড় আছে, তো কাপড়গুলো এখন ভালো করে মানে পাট করে রেখে দেবো, তো ওই জন্য এলাম। আর বিদিশা বিট্টু এখন ঘুমোচ্ছে, আর আমি ভাবলাম কাপড়গুলো তুলে নিই, ঘরে যা কাজ আছে সমস্ত কাজগুলো করে নিই। দেখ কাপড়গুলো এখন তো শুকোবার মানে কোনো কিছুই কষ্ট নেই, কারণ এখন প্রচুর রোদ দিচ্ছি। তো কাপড়গুলো তুলে ঘরে ঝাটপাট যা কিছু কাজ ছিল সমস্ত করে নিয়েছি। আর আজকে তো অষ্টমী, অষ্টমী মানে আমরা পেলেছি, তাই ওই যে দিদি আলতা পরলো, আমাকে বলছে তুমিও পরে নাও, ও রেখে দিয়েছিল, তাই ভাবলাম একটু আলতাটা পরে নিই। আর দেখুন এখন ছোটোবেলাটা এতটা হয়ে গেছে, একদম পুরো সন্ধে হয়ে হব হব ভাব, মানে সন্ধে হয়ে যাবে একটু পরেই। তো আমি এই আলতাটা পরে নেব, তারপরে সন্ধে বাতি দেবো। তো আমার পরা হয়ে গেছে একটি পায়ে, আর একটি পায়ে পরে নিলেই হয়ে যাবে। আর একটু নেল পালিশও লাগিয়ে নিলাম। তো আজকে আলতা পরতে পরতে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার সাবস্ক্রাইবগুলো কীভাবে কেন কাটছে অবশ্যই তোমরা জানলে কেউ কমেন্ট করে জানাবে, কারণ আমার এরকম হচ্ছে না, আমার সত্যি খুবই খারাপ লাগছে, খুবই।